নমস্কার সবাইকে আনস্ক্রিপ্টেড লাইফের আর একটা ভ্লগে অনেক অনেক welcome করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। অ্যাকচুয়ালি আজকের দিন না, এটা হচ্ছে 29th of অগস্টের একদম রাতের ভ্লগ, মানে 30শে অগস্টের একদম ডট 12 AM এর ভ্লগ বা ভিডিও বলতে পারো। আজকে ছিল আমার জন্মদিন। প্রতি বছর এই দিনটা আমি নানানভাবে সেলিব্রেট করে থাকি। এত বছর ধরে বিয়ের আগে পর্যন্ত যতটা যেভাবে আর কি আমার বন্ধু বান্ধব, আমার বাড়ির লোক সব সময় চেষ্টা করতো এই দিনটাতে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য, এবছরটাও কিন্তু তার অন্যথা কিছুই হয়নি। আর খুব মিস করছিলাম অ্যাকচুয়ালি আজকের দিনটাতে, মানে 30শে অগস্ট সব থেকে বেশি মিস করছিলাম হচ্ছে আমার বন্ধু বান্ধব আর আমার বাড়ির লোককে। কিন্তু তবুও এইখানে যেরকমভাবে আমাকে স্পেশাল ফিল করানো হয় বা যেরকমভাবে আমাকে ট্রিট করা হয়, আমি হয়তো সেগুলো সমস্ত কিছু ভুলে হাসি মুখে দিনটাকে খুব ভালোভাবে কাটাতে পেরেছি। অভিষেক একটা কেক এনেছিল, আর আজ অবধি আমার জন্মদিনে যে মানুষ দুটো কখনোই আমাকে উইশ করতে ভোলে না, মানুষ দুটো বলা ভুল, মানুষ তিনটে, স্বর্ণা, সঞ্চিতা আর ঈশানী, একদম ডট 12টার সময় আমাকে কল করেছে। এরা মানে পৃথিবী উল্টে গেলে যে প্রান্তেই থাকুক না কেন, এই দিনটাতে 12টার সময় আমরা তিনজন তিনজনের বার্থডেতে তিনজনকে কল করবই, এটা একদম, এটার কোনো হেরফের হবে না। আর এদিকে রয়েছে আমার তুতু বাবা, ও আজকে আসতে পারছে না বলে আমাদের সবারই খুব মন খারাপ, কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওদের বাড়িতেও একটা অনুষ্ঠান হচ্ছে, ওটাও জন্মদিনের অনুষ্ঠান। তো সেক্ষেত্রে আবার পরে একদিন কখনো কোনো সময় আমরা সবাই মিলে এটাকে খুব ভালোভাবে সেলিব্রেট করব। আসলে তুতু বাড়িতে আসলে আমাদের কেক কাটার জন্য কোনো অকেশন লাগে না, একটা কেক আনলে ও এটা খুব ভালো করে জানে যে কেকটা আনলে সবাইকে ডেকে একসাথে মিলে বসে কেকটা কাটতে হবে। তো তারপরে চলো, অভিষেক কেক এনেছিল, তো কেকটাকে কেটে নেওয়া যাক।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Saheli, happy birthday to you. দাও, খাইয়ে দাও, ওদের খাইয়ে দাও। এ বাবা, ওরা তো ওখানে আছে, কি করে খাবে? দাও।
তো তখনকার মতো তো কেক কাটাকাটি ওখানে কমপ্লিট হয়ে গেল। এবার সরাসরি চলে যাব পরের দিন, মানে 30 তারিখ সকালবেলা। আজকের দিনটা খুব সুন্দর করে শুরু হয়েছে। সকাল সকাল একদম মা উঠে সমস্ত পুজোর জোগাড় জান্তি করে দিয়েছে, মাই পুজো করছিল। তারপরে মা বললো যে আজকে তোর জন্মদিন, আজকে তুই একটু পুজো দে। তো আমি এখানে বাকি যেইটুকুনি ছিল সেইটুকুনি করছিলাম। মা সমস্ত এখানে গুছিয়ে ফুল তুলে সমস্তটা গুছিয়ে দিয়ে গেছে। আমি শুধু এসে ভগবানকে প্রসাদ নিবেদন করা, সিংহাসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো, এগুলোই করছিলাম। আর এই সব কিছু করতে করতে যেটা মনে পড়ছে যে এত বছর জন্মদিনটা আমি একদম অন্যভাবে কাটিয়েছি, আর এবছরটা একদম অন্যভাবে কাটালাম। কিন্তু কখনোই আমি এটা ফিল করিনি এই বছর বিয়ের পর প্রথম বছর যে আমি কখনোই কোনো দিক থেকে কোনো কিছু কম ফিল করিনি। আমি আগেও ওই বাড়িতে যেরকমভাবে দিনটাকে সেলিব্রেট করতাম, এই বাড়িতেও আমি ঠিক ততটাই আনন্দের সঙ্গে সবার সঙ্গে সেলিব্রেট করেছি। আর সবাই আমাকে সেই আনন্দটা মানে করে ভাগ করে নেওয়ার জন্য অনেক হেল্প করেছে। মানে অনেক হেল্প করেছে বলতে তারা তাদের দিক থেকে একদম বেস্টটুকু করেছে আমাকে স্পেশাল ফিল করানোর জন্য। তো মা আজকে সমস্ত রান্না নিজের হাতে করেছে, বাপি সমস্ত বাজার সকাল সকাল গিয়ে করে নিয়ে এসছে। এই জিনিসগুলো হয়তো সত্যি মনে রাখার মতোই জিনিস। আর সবাই হয়তো এই ব্লেসিংসগুলো হয়তো সবাই পায় না, আর যেটা আমি পেয়েছি তার জন্য আমি আমার নিজেকে অনেক বেশি ব্লেসড মনে করি। আর আশা করি যে বাকি জীবনটাও যেন এরকমভাবেই সবার সঙ্গে মিলেমিশে হাসি খুশিভাবে কেটে যায়, আর কিছুই না। আর এই জন্মদিনে তো অবশ্যই আমার বাড়িতে এত বছর জন্মদিন কাটানো হয়েছে, আমার বাবা প্রতি বছর চেষ্টা করেছে ছোটোবেলা থেকে, একদম ছোট্টবেলা থেকে, যে আমি যেন এই দিনটা সব বন্ধু বান্ধবের সাথে সবার সাথে যেরকমভাবেই হোক হাসি মজা করে কাটাই। তো এবছর তার অন্যথা কিছুই হয়নি। কিন্তু হ্যাঁ, এবছর বন্ধু বান্ধবগুলো আমার মিসিং ছিল, ওদেরকে আমি সব থেকে বেশি মিস করেছি। কারণ কি প্রতিবার সকালবেলায় ওরা এসে কিন্তু আমাকে একবারের জন্য ভুলতো না উইশ করার জন্য। ওরা একদম সবাই মিলে আসতো সকালবেলা আমাকে উইশ করার জন্য। আর সেটাই ছিল একটা অন্যরকম মজা। আর সে ওদেরকে তুমি যাই খেতে দাও, জল দাও, বাতাসা দাও, যাই দাও না কেন, ওই যে সবাই মিলে একসঙ্গে মজা করবো, হাসি ঠাট্টা করবো, এটাই ছিল একটা আনন্দ। আর এবছরও অবশ্যই ট্রিট তো ওদেরকে আমার দিতেই হবে, তা নাহলে তো আমাকেই খেয়ে ফেলবে আমি জানি। কিন্তু কোনো সমস্যা নেই, হয়। আর সব কিছু আনন্দের মধ্যিখানেও আমাদের মনে একটু না একটু খারাপ লাগা ছিল, কারণ কি হঠাৎ করেই একটা খারাপ খবর এসেছিলো। সেই খারাপ খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ কি চাইবো তোমাদের সঙ্গে শুধুমাত্র ভালো কিছুই শেয়ার করার জন্য। তো এখানে আমি এখন বই পড়ছিলাম। বই পড়ার পরে আজকের পুজোটা এখানে এরকমভাবে সুন্দর করে কমপ্লিট করার পরে আজকে আমাকে কোনো কাজ করতে দেয়নি মা, মানে কিছু করতেই হয়নি, মা সমস্ত নিজের হাতে করেছে। অনেক কিছু কিন্তু আজকে রান্নাবান্না করেছে মা। আজকে যা যা ছিল মেনু ছিল হচ্ছে আজকে চিকেন কষা, মাটন কষা, চিংড়ি মাছের মালাইকারি, 5 রকম ভাজা, তারপরে ছিল হচ্ছে চাটনি, পায়েস, স্যালাড। তো আমার যেহেতু কোনো কাজ ছিল না, আমি এখানে টেবিলটা একটু হালকা করে মুছে মানে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপরে দুপুরবেলা খাওয়ার সময় হলো, মা সমস্ত নিজের হাতে সমস্তটা গুছিয়ে সুন্দর করে আমাকে খেতে দিয়েছে। আর এখানে দেখো ও পোলাও করেছিল, ইয়েস, সব থেকে বেশি যেটা স্পেশাল সেটা হচ্ছে মায়ের হাতের পোলাও। আর তো এটা আমার পোলাও, আমি সচরাচর পোলাও খেতে অতটা বেশি ভালোবাসতাম না, কিন্তু এখানে এসে আমি এত পোলাও খেয়েছি আমার পোলাওয়ের উপর ভালোবাসা জন্মে গেছে। তো এটাই ছিল আজকে আমাদের স্পেশাল মেনু। আর এখানে অভিষেক বসে বসে বলছিল, বাবা আর কত, আর আছে আর আছে। তাই আমি বলছিলাম হ্যাঁ আজকে আমিই রাজা, আজকে সব কিছু আমাকে এরকম সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে, তোমার জন্মদিনে তোমাকেও দেওয়া হয়েছিল। তো এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। তারপরে মা বাপি আশীর্বাদ করলো। আর গিফট কি দিয়েছে সেটা আমি ভিডিওতে দেখাবো না, দেখালাম না। হ্যাঁ, আমার হাজব্যান্ড আমাকে অলরেডি গিফট করে দিয়েছে আইফোন, আর বাপি আর মা আমাকে একটা গিফট দিয়েছে, আমাকে একটা ইয়াররিংস দিয়েছে, সেটা আমি আর ভিডিওতে দেখালাম না, তো পরে কখনো কোনো ভিডিওতে শেয়ার করবো। তো আজকের মতো দিনটা খুব সুন্দর করেই কাটলো। এর পরের বর্তী ভিডিওগুলো আমি আর কিছু করতে পারিনি আজকে যা যা করেছি, কারণ কি যেমনটা বললাম যে কিছু ভালোর মধ্যে কিছু একটা খারাপ খবর হয়তো আমাদের সবাইকেই খুব মনে দুঃখ দিয়েছে, বিশেষ করে মাকে, বাপিকে, সবাইকেই। তো যে কারণে আমরা আর সেরকমভাবে পরে কিছুই আর সেরকমভাবে ভালো লাগছিল না। তবুও এরা সবসময় চেষ্টা করেছে সেটাকে ওই খবরটাকে ভুলে বা ওইটুকুনি সময়ের জন্য ভুলে আমাকে ভালোভাবে স্পেশালভাবে ট্রিট করার জন্য। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি তোমরা সবাই, তোমাদের সবার এই ভিডিওটা খুব ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, আমাকে অনেকে উইশ করেছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। আমি হয়তো সবাইকে এখনও পর্যন্ত রিপ্লাই করতে পারিনি, আমি সবাইকে রিপ্লাই করব, কিন্তু সবাইকে মন থেকে অনেক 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 thank you আমাকে এই দিনটাতে উইশ করার জন্য, নিজেদের এত ব্যস্ততম সময় থেকে কিছুটা সময় বার করে আমাকে উইশ করার জন্য। সবাই খুব ভালো থেকো। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। টাটা।